হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব নবম শ্রেণির ইতিহাসের যে প্রথম অধ্যায় আছে ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এর আগের ভিডিওতে আমি এই চ্যাপ্টার থেকেই তোমাদের চার মার্কের এবং দুই মার্কের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা যদি ভিডিওটি দেখতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো দেখো, প্রথম প্রশ্ন আজকে শুরু করছি। এই প্রশ্নগুলো যদি পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি করে যাও তাহলেই কিন্তু এর মধ্যে থেকে তোমরা সমস্ত প্রশ্নের উত্তর অ্যাটেম্প করতে পারবে, ঠিক আছে? দেখো, প্রথম প্রশ্ন, কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন? অ্যাডাম স্মিথ ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, the wealth of Nations গ্রন্থের রচয়িতা কে? The wealth of Nations গ্রন্থের রচয়িতা হলেন অ্যাডাম স্মিথ। তিন নম্বর প্রশ্ন দেখো, ফরাসি বিপ্লব কত খ্রিস্টাব্দে শুরু হয়েছিল? ফরাসি বিপ্লব সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে শুরু হয়েছিল। চার নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের সূচনাকালে ফ্রান্সের রাজা কে ছিলেন? ফরাসি বিপ্লবের সূচনাকালে ফ্রান্সের রাজা ছিলেন ষোড়শ লুই। পাঁচ নম্বর প্রশ্ন, কোন শতককে নবজাগরণের যুগ বলা হয়? পঞ্চদশ শতককে নবজাগরণের যুগ বলা হয়। ছয় নম্বর প্রশ্ন দেখো, ষোড়শ লুই কোন বংশের রাজা ছিলেন? ষোড়শ লুই বুরবোঁ বংশের রাজা ছিলেন। সাত নম্বর প্রশ্ন, মেরি আতোয়ানেত কে ছিলেন? মেরি আতোয়ানেত ছিলেন রাজা ষোড়শ লুইয়ের পত্নী। আট নম্বর প্রশ্ন, ফ্রান্সের বুরবোঁ রাজারা কোন তত্ত্বে বিশ্বাসী ছিলেন? ফ্রান্সের বুরবোঁ রাজারা রাজার দৈব সত্ত্বে বিশ্বাসী ছিলেন। নয় নম্বর প্রশ্ন, আমি রাষ্ট্র এই বিখ্যাত উক্তিটি কার? ফরাসি সম্রাট চতুর্দশ লুই বলেছিলেন আমি রাষ্ট্র। দশ নম্বর প্রশ্ন, ইনটেন্ডেন্ট কারা? ফ্রান্সে প্রাক বিপ্লব পর্বে রাজস্ব আদায়কারী কর্মচারীরা ইনটেন্ডেন্ট নামে পরিচিত ছিল। এগারো নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সে কত ধরনের প্রত্যক্ষ কর ছিল? ফ্রান্সে তিন ধরনের প্রত্যক্ষ কর ছিল। বারো নম্বর প্রশ্ন, ফ্রান্সে প্রচলিত প্রত্যক্ষ করের নাম লেখো। ফ্রান্সে প্রচলিত প্রত্যক্ষ করের নাম হলো টেইলি, ক্যাপিটেশন এবং ভিংটিএমএ। তেরো নম্বর প্রশ্ন, আমার পরেই আসবে প্লাবন, এটা কার উক্তি?
আমার পরেই আসবে প্লাবন, এটি ফরাসি সম্রাট পঞ্চদশ লুইয়ের উক্তি। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সে কোন রাজবংশ রাজত্ব করত? ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সে বুরবোঁ রাজবংশ রাজত্ব করত। পনেরো নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সে বুরবোঁ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ফ্রান্সে বুরবোঁ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন ত্রয়োদশ লুই। ষোলো নম্বর প্রশ্ন, কোন রাজার আমলে ফরাসি বিপ্লব ঘটে? রাজা ষোড়শ লুইয়ের আমলে ফরাসি বিপ্লব ঘটে। সতেরো নম্বর প্রশ্ন, ফ্রেঞ্চ রেভলিউশন গ্রন্থটি কার লেখা? ফ্রেঞ্চ রেভলিউশন গ্রন্থটি থমাস কার্লের লেখা। আঠেরো নম্বর প্রশ্ন, জ্যাকোবিন দলের তিনজন নেতার নাম লেখো। জ্যাকোবিন দলের তিনজন নেতার নাম হলো রোবসপিয়ার, হিবার্ট ও দাঁতো। উনিশ নম্বর প্রশ্ন, টাইদ কি? টাইদ হলো ফ্রান্সের ধর্মকর। ফরাসিরা উৎপন্ন ফসলের দশ পার্সেন্ট ধর্মকর বা টাইদ চার্চকে প্রদান করত। কুড়ি নম্বর প্রশ্ন, ক্যাপিটেশন কি? ফ্রান্সের প্রত্যক্ষ করগুলির মধ্যে অন্যতম ক্যাপিটেশন হলো এক প্রকার উৎপাদন কর। এরপরে আসবো আমরা একুশ নম্বর প্রশ্ন, দেখো কি আছে, ফরাসি বিপ্লবের আগে শতকরা কতজন লোক ফ্রান্সি কৃষিজীবী ছিলেন? ফরাসি বিপ্লবের আগে সাতষট্টি পার্সেন্ট লোক ফ্রান্সে কৃষিজীবী ছিলেন। বাইশ নম্বর প্রশ্ন, কোন বিপ্লবকে ইতিহাসের সর্বাপেক্ষা প্রস্তুত করা ঘটনা বলা হয়? ফরাসি বিপ্লবকে ইতিহাসের সর্বাপেক্ষা প্রস্তুত করা ঘটনা বলা হয়। তেইশ নম্বর প্রশ্ন, ফ্রান্সে বেগার শ্রমকে কী নামে অভিহিত করা হয়েছিল? ফ্রান্সের বিনা বেতনে বেগার শ্রমকে কর্ভি নামে অভিহিত করা হয়েছিল। চব্বিশ নম্বর প্রশ্ন, ফ্রান্সের দুটি পরোক্ষ করের নাম লেখো। ফ্রান্সের দুটি অন্যতম পরোক্ষ কর হলো লবণের উপর ধার্য কর বা গ্যাবেলা। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে গ্যাবেলা কি, তখন তোমরা অবশ্যই লিখবে গ্যাবেলা হলো ফ্রান্সের একটি কর যেটা লবণের উপর ধার্য করা হয়, ঠিক আছে। আর দুই নম্বর হচ্ছে চার্চকে যে কর দেয় সেটা হচ্ছে টাইদ। এই দুটো কর হচ্ছে পরোক্ষ কর। পঁচিশ নম্বর প্রশ্ন, অর্থলোলুপ নেকড়ে কাদের বলা হয়? ফ্রান্সের রাজস্ব আদায়কারী কর্মচারী, অর্থাৎ যারা রাজস্ব আদায় করতে যেত দরিদ্র মানুষদের কাছে, তাদেরকে এক কথায় ইনটেন্ডেন্ট বলা হয়, আর তারাই অর্থলোলুপ নেকড়ে নামে পরিচিত ছিল, ঠিক আছে, বুঝতে পারলে? নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, লেতর দ্য ক্যাশে কি? লেতর দ্য ক্যাশে ছিল বিপ্লব পূর্ব ফ্রান্সের এক ধরনের গ্রেপ্তারি পরোয়ানা। এর দ্বারা যে কোনো ফরাসি নাগরিককে বিনা বিচারে কারাগারে নিক্ষেপ করা হতো। সাতাশ নম্বর প্রশ্ন, অ্যাসাইনেট কি? ফ্রান্সের কাগজি মুদ্রাকে বলা হতো অ্যাসাইনেট।
আঠাশ নম্বর প্রশ্ন, অসিয়ারিজম কি? অসিয়ারিজম বলতে দৈব রাজতন্ত্র, অভিজাত তন্ত্র, সামাজিক বৈষম্য প্রভৃতির সমন্বয়ে গড়ে ওঠা ফ্রান্সের পুরাতন তান্ত্রিক ব্যবস্থাকে বোঝায়। ঠিক আছে। উনত্রিশ নম্বর প্রশ্ন, ফ্রান্সের বুর্বো রাজারা কোন তত্ত্বে বিশ্বাসী ছিলেন? ফ্রান্সের বুর্বো রাজারা ঐশ্বরিক অধিকার তত্ত্বে বিশ্বাসী ছিলেন। তিরিশ নম্বর প্রশ্ন, ফরাসি জাতীয় সভার নাম কি? ফরাসি জাতীয় সভার নাম হলো স্টেটস জেনারেল। একত্রিশ নম্বর প্রশ্ন, বিপ্লবের পূর্বে ফ্রান্সে কতদিন পর স্টেট জেনারেলের অধিবেশন বসে? বিপ্লবের পূর্বে ফ্রান্সের প্রায় একশো পঁচাত্তর বছর পর স্টেট জেনারেলের অধিবেশন বসে। বত্রিশ নম্বর প্রশ্ন, টেনিস কোর্টের শপথ কবে গ্রহণ করা হয়? টেনিস কোর্টের শপথ সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের কুড়ি জুন গ্রহণ করা হয়। তেত্রিশ নম্বর প্রশ্ন, বাস্তিল কি? বাস্তিল হলো ফ্রান্সের একটি কুখ্যাত দুর্গ। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কবে বাস্তিল দুর্গের পতন হয়? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দই জুলাই বাস্তিল দুর্গের পতন হয়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, জাতীয় সভার নতুন নাম কি? জাতীয় সভার নতুন নাম সংবিধান সভা। ছত্রিশ নম্বর প্রশ্ন, জাতীয় সভাকে সংবিধান সভা বলা হয় কেন? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের নয়ই জুলাই জাতীয় সভা ফ্রান্সের জন্য সংবিধান রচনার দায়িত্ব পেয়েছিল, সেই জন্য জাতীয় সভাকে সংবিধান সভা বলা হয়। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, কবে রাজা ষোড়শ লুইয়ের মৃত্যুদণ্ড হয়? সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের একুশে জানুয়ারি রাজা ষোড়শ লুইয়ের মৃত্যুদণ্ড হয়। আটত্রিশ নম্বর প্রশ্ন, সন্ত্রাসের শাসন কি? ফ্রান্সে জেকোবিন প্রবর্তিত স্বৈরাচারী শাসনকে সন্ত্রাসের শাসন বলা হয়। উনচল্লিশ নম্বর প্রশ্ন, সন্ত্রাসের শাসন কত খ্রিস্টাব্দে শুরু হয়? সন্ত্রাসের শাসন সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে শুরু হয়। চল্লিশ নম্বর প্রশ্ন, কোন সময়কালকে সন্ত্রাসের শাসন বলা হয়? আনুমানিক সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের দোসরা জুন থেকে সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের সাতাশে জুলাই পর্যন্ত সময়কালকে সন্ত্রাসের শাসন বলা হয়। এরপরে একচল্লিশ নম্বর প্রশ্ন, সন্ত্রাসের রাজত্বের প্রধান পরিচালক কে ছিলেন? সন্ত্রাসের রাজত্বের প্রধান পরিচালক ছিলেন রোবসপিয়র। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজে সুবিধাভোগী সম্প্রদায়ভুক্ত মানুষ কারা ছিলেন? বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজে যাজক এবং অভিজাতরা ছিলেন সুবিধাভোগী সম্প্রদায়। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বুর্জুয়া বিপ্লব কাকে বলা হয়? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের সাতাশে জুন রাজা ষোড়শ লুইয়ের তিন সম্প্রদায়ের একত্রে অধিবেশন এবং মাথাপিছু ভোটের দাবি মেনে নেওয়াকে বুর্জুয়া বিপ্লব বলা হয়।
চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোন দার্শনিক রাজনৈতিক বন্দী হিসেবে বাস্তিল দুর্গে আটক ছিলেন? ভলতেয়ার রাজনৈতিক বন্দী হিসেবে বাস্তিল দুর্গে আটক ছিলেন। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, the spirit of lodge এই গ্রন্থের রচয়িতা কে? The spirit of lodge গ্রন্থের রচয়িতা হলেন মন্তেস্কু। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, the Persian letters গ্রন্থের রচয়িতা কে? The Persian letters গ্রন্থের রচয়িতা হলেন মন্তেস্কু। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, কাঁদিদ গ্রন্থের রচয়িতা কে ছিলেন? কাঁদিদ গ্রন্থের রচয়িতা ছিলেন ভলতেয়ার। আটচল্লিশ নম্বর প্রশ্ন, লেতর ফিলোজফিক গ্রন্থের রচয়িতা কে ছিলেন? লেতর ফিলোজফিক গ্রন্থের রচয়িতা ছিলেন ভলতেয়ার। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, কোন গ্রন্থকে ফরাসি বিপ্লবের বাইবেল বলা হয়? সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থকে ফরাসি বিপ্লবের বাইবেল বলা হয়। পঞ্চাশ নম্বর প্রশ্ন, সামাজিক চুক্তি গ্রন্থের রচয়িতা কে? সামাজিক চুক্তি গ্রন্থের রচয়িতা হলেন রুশো। একান্ন নম্বর প্রশ্ন, রুশো কে ছিলেন? রুশো ছিলেন একজন বিখ্যাত ফরাসি দার্শনিক। বাহান্ন নম্বর প্রশ্ন, অরিজিন অফ ইনইকুয়ালিটি অর্থাৎ অসাম্যের সূত্রপাত এই গ্রন্থের রচয়িতা কে? অরিজিন অফ ইনইকুয়ালিটি গ্রন্থের রচয়িতা হলেন রুশো। তেপান্ন নম্বর প্রশ্ন, কাকে ফরাসি বিপ্লবের জনক বলা হয়? রুশোকে ফরাসি বিপ্লবের জনক বলা হয়। চুয়ান্ন নম্বর প্রশ্ন, জনগণই হলো রাষ্ট্রের সার্বভৌম শক্তির উৎস এই কথাটি কে বলেছেন? কথাটি বলেছেন ফরাসি দার্শনিক রুশো। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, একজন বিশ্বকোষ অর্থাৎ এনসাইক্লোপিডিয়া প্রণেতার নাম লেখো। একজন বিশ্বকোষ প্রণেতার নাম হলো দেনিস দিদেরো। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, স্টেটস জেনারেলের সভা কবে আরম্ভ হয়? স্টেটস জেনারেলের সভা সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের পাঁচই মে আরম্ভ হয়। সাতান্ন নম্বর প্রশ্ন, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের পূর্বে কত খ্রিস্টাব্দে স্টেটস জেনারেলের অধিবেশন আহ্বান করা হয়েছিল? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের পূর্বে ষোলোশো চোদ্দ খ্রিস্টাব্দে স্টেটস জেনারেলের অধিবেশন আহ্বান করা হয়েছিল। আঠারো নম্বর প্রশ্ন, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে কোন ফরাসি সম্রাট স্টেটস জেনারেলের অধিবেশন আহ্বান করেছিলেন? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ষোড়শ লুই স্টেটস জেনারেলের অধিবেশন আহ্বান করেছিলেন। উনষাট নম্বর প্রশ্ন, কবে রোবসপিয়রের মৃত্যু হয়? সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের আঠাশে জুলাই রোবসপিয়রের মৃত্যু হয়। ষাট নম্বর প্রশ্ন, ফ্রান্সে কার শাসনকালকে লাল সন্ত্রাস বলা হয়? ফ্রান্সের রোবসপিয়রের শাসনকালকে লাল সন্ত্রাস বলা হয়।
একষট্টি নম্বর প্রশ্ন দেখো, ফরাসি বিপ্লবকে প্রভাবিত করেছিল ইংল্যান্ডের কোন ঘটনা? ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দের ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব ফরাসি বিপ্লবকে প্রভাবিত করেছিল। বাষট্টি নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের আদর্শগুলি কি কি? ফরাসি বিপ্লবের তিনটি আদর্শ ছিল, সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। তেষট্টি নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের জননী কোন শহরকে বলা হয়? ফরাসি বিপ্লবের জননী বলা হয় প্যারিস শহরকে। চৌষট্টি নম্বর প্রশ্ন, প্রজাপতি রাজা নামে কে পরিচিত ছিলেন? পঞ্চদশ লুই প্রজাপতি রাজা নামে পরিচিত ছিলেন। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে ছিলেন? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা ছিলেন ফরাসি দার্শনিক মন্তেস্কু। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।